আমার প্রিয় ভাই ও বোনেরা, একটু স্মরণ করিয়ে দিতে চাচ্ছি যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিজীব। আমরা এই পৃথিবীতে এসেছি, আর একটাই চরম সত্য বিষয় হচ্ছে আমাদের এক সময় এই দুনিয়া ছেড়ে চলে যেতেই হবে। অনেকেই আমাদের আগে চলে গিয়েছেন, আমরাও যাব এবং আমাদের পরে আরও অনেকে যাবেন। আমাদের নিজেদেরকে একটা প্রশ্ন করা দরকার, তা হল, আমি নিজেকে কতটুকু তৈরি করছি সেই দিনের জন্য যেদিন আমার হৃদস্পন্দন বন্ধ হয়ে যাবে? আপনি যদি সঠিক জবাব পেতে চান তাহলে আপনাকে নিজের বুকের ওপর হাত রেখে আপনার হৃদয়ের স্পন্দন শুনতে হবে। আপনাকে নিজেকে বলতে হবে, এই স্পন্দন একদিন থেমে যাবে। আমি নিজেকে কিভাবে প্রস্তুত করছি সেই দিনের জন্য যেদিন আমাকে আমার কবরে শোয়ানো হবে, সেই দিনের জন্য যেদিন মানুষ আমার জানাজা পড়াবে, জানাজার পূর্বে গোসলের সময়, সেই দিন যখন আমাকে কবর দেওয়ার পর আমাকে একা ফেলে সবাই যখন চলে যাবে, আমি একদম একা থাকব আমার ভালোমন্দ কাজ নিয়ে এবং আল্লাহর অনুগ্রহের অপেক্ষায়। আমি সেই দিনের প্রস্তুতির জন্য কি করেছি? আমি সেই দিনের জন্য কি করেছি যেদিন আমি মাটির সাথে এমনভাবে মিশে যাব যে যদি কখনো সেই কবর আবার খোঁড়া হয় তাহলে সেখানে ধুলা আর ময়লা ছাড়া কিছুই পাবে না, হয়তো অবশিষ্ট কিছু হাড়ও পাওয়া যেতে পারে। আমি কি করেছি সেই দিনের জন্য যেদিন আমাকে পুনরায় পুনরুত্থান করা হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে নেওয়া হবে? আমি সেই দিনের জন্য কি করেছি যে আমি জান্নাতে যাওয়ার আশা পোষণ করছি? আমি কি জান্নাতে যাওয়ার মতো সঠিকভাবে লেনদেন করেছি? ইনশাআল্লাহ আমরা সব সময় বর্তমানে যা করছি তা থেকে আরও ভালো কাজ করতে পারি। আমরা আমাদের ভুল কাজ আর অভ্যাস পরিহার করতে পারি। এটাই প্রস্তুতি, এবং আমরা আল্লাহর প্রতি দায়িত্ব পালন করার ব্যাপারে আরও মনোযোগী হব। পৃথিবীতে প্রথম মিলিয়ন ডলার কামাই করার জন্য অনেক পরিশ্রম করি। যখন আপনি সেই লক্ষ্যে পৌঁছে যান তখন আপনি নিজে থাকার জন্য একটা বাড়ি কিনেন। আপনি যদি এর চেয়েও বেশি কামান তাহলে আপনার বাড়িকে আরও উন্নত করার জন্য খরচ করেন, যাতে আপনার থাকা আরও আরামদায়ক হয়। সেক্ষেত্রে আপনি আপনার বাড়িতে পানি, বিদ্যুৎ, এসি লাগানোর ব্যবস্থা করেন গরমে থাকার জন্য। আপনার বাড়ি, বাড়ির সামনের উঠান দেখতে খুব সুন্দর, কিন্তু আপনার সেই বোধ আসছে না যে আপনি এই বাড়িতে কিছু সময়, হয়তো এক যুগ, আর বেশি ভাগ্যবান হলে দুই যুগ থাকতে পারবেন। বেশিরভাগ মানুষ তার প্রথম বিশ বছর পার করে তার অভিভাবকদের সান্নিধ্যে, পরের বিশ বছর কাটায় তাদের জীবনসঙ্গীর সাথে।
পরের বিশ বছর কাটে হয়তো সঙ্গী ছাড়া বা এদিক সেদিক, এবং পরে তারা আল্লাহর কাছে ফিরে যায়। আমি কিছু মানুষকে চিনি যারা চল্লিশ বছর বয়সেই সঙ্গীহারা হয়েছেন এবং তারা আরও বিশ বছর বা আরও চল্লিশ বছর বেঁচে ছিলেন। এরপরে কি হয়? বিশ্বাস করেন, এটাই দুনিয়া, এটি বাস্তব। এই দুনিয়ার বসবাস দুদিনের, যা শীঘ্রই শেষ হয়ে যাবে। এটি আমাদের বুঝতে হবে, আমাদের নিজেকে প্রস্তুত করতে হবে। ভালো মনের অধিকারী হন, মানুষের কাছে যান, মানুষ সম্পর্কে ভালো ধারণা পোষণ করেন, সবার জন্য দোয়া করবেন, সবাইকে সাহায্য করার চেষ্টা করবেন, কারণ আপনি যখন কাউকে সাহায্য করবেন আল্লাহও আপনাকে সাহায্য করবেন। এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস। আর এভাবেই আপনি আপনার আখিরাত গড়ে তুলতে পারবেন। তাহলেই আপনি যেদিন মারা যাবেন, বিশ্বাস করেন, আপনি হাসি মুখেই যাবেন। এই হাসি কখনোই মুছে যাবে না। কেন জানেন? মালাইকে ফেরেশতারা এমন মানুষের কাছে আসেন, তাঁরা মৃত্যুর ঠিক পূর্বে এসে বলেন, চিন্তা করো না, তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার জন্য আনন্দিত হও। আল্লাহ কোরআনে বলছেন,
إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة।
আপনি যদি দুইটি কাজ করে থাকেন তাহলে ফেরেশতাগণ আপনাদেরকে তিনটি কথা বলবেন। আপনি যদি আল্লাহর উপর বিশ্বাস রাখেন এবং তাতেই যত সম্ভব অবিচল থাকেন, তাহলে ঠিক আপনার মৃত্যুর আগ মুহূর্তেই ফেরেশতাগণ এসে আপনাকে বলবেন, ভয় পেও না, মন খারাপ করার প্রয়োজন নেই, আপনার জন্য আমরা জান্নাতের সুসংবাদ নিয়ে এসেছি। সুবহানাল্লাহ, কি সুন্দর হাসি! আপনি খুব সুন্দর হাসি নিয়ে মারা যাবেন। অনেক সময় আমরা অতীতে অনেক খারাপ কাজ করেছি এবং তা নিয়ে আমরা গর্ববোধ করি না। আশাহত হবেন না, তওবা করেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, নিজেকে সংশোধন করেন, জীবনের চালচলন পরিবর্তন করুন। এই সংশোধন যত দ্রুত করবেন ততই ভালো হবে। এই সংশোধন যদি আপনি মৃত্যুর আগ মুহূর্তও করেন তাহলে আপনি ভাগ্যবান, কিন্তু এর মধ্যে যদি মৃত্যু চলে আসে তাহলে অনেক দেরি হয়ে গেছে।